খুব বেশি সাথে থাকতেও পারছেন না because
না।
আমি আসলে মন বলছি না যে একদম পাশাপাশি বসে থাকার ইচ্ছা,
হুম
রাত্রেবেলা ঘুমানোর সময় আমার জামাইটা পাশে নেই, এটা সম্ভবত ও খুব বেশি মিস করে।
যে আমি জানি যে আমার হাজব্যান্ড আমার আলটিমেট ব্যাক।
শাওনের কাছে আমার প্রশ্ন, এতক্ষণ তো আমরা টয়ের কথা শুনলামই, সেটা হচ্ছে এই যে ধরেন শর্ট ডিস্টেন্স, লং ডিস্টেন্স, এবং আপনি যখন আসলে আপনারা যখন প্রেম করতেন তখনও এই স্কেজুলই ছিল নাকি এটা আসলে বিয়ের পরে আরো বেড়েছে?
হুম বিয়ের পরে স্কেজুয়াল একটু ইজি হয়েছে, বিয়ের আগে আরো টাইট ছিল। আসলে আমার যেটা মনে হয় ভাইয়া, আমাদের বিয়ের আগে তো আমরা একসাথে থাকতাম না। সো আমি ফ্লাইটে যাচ্ছি বা আমি শ্যুট করতেছি, অ্যান্ড ফ্লাইট থেকে এসে লিটারালি আমি ওর সাথে ঘুরে বেড়াচ্ছি সারাদিন, আমরা মিট করতেছি, আমরা খেতে যাচ্ছি, গাড়ি টান দিয়ে কক্সবাজার চলে যাচ্ছি ফ্রেন্ড সার্কেল নিয়ে। সো ওই সময় যেটা হতো যে ফ্লাইটে চলে গেলে মিস করার যে বিষয়টা, আর বিয়ের পরে রাত্রেবেলা ঘুমানোর সময় আমার জামাইটা পাশে নেই, এটা সম্ভবত ও খুব বেশি মিস করে। সো বেসিক্যালি এই জায়গা থেকে আমাদের যে বিষয়টা হচ্ছে যে আমার কিন্তু এই কমিউনিকেশনের হ্যাবিটটা একেবারেই ছিল না, এখনও যে আমি এটা খুব নাইসলি প্র্যাকটিস করতে পারি তাও না, আমি মোস্ট অফ the time ভুলে যাই। ও হচ্ছে যে না ঠিক আছে, I need to know তুমি কোথায়। অ্যান্ড ও যখন আমার কাছ থেকে এটা চাওয়া শুরু করলো, আমারও মনে হলো যে আসলেই তো অ্যাট the same time আমারও আসলে এটা জানা দরকার আমার ওয়াইফ কি করতেছে, এই আর্জটা ক্রিয়েট হয়ে গেছে। সো
হ্যাঁ, এটা মেয়েদের থেকে বেশি আসে, মানে এই রেসপন্সিবিলিটি সেন্সটা আসলে ছেলেদের তুলনায়, ছেলে তো নামলো এয়ারপোর্টে আস্তে ধীরে ওয়াইফাই নিব নিব ওরকম।
হ্যাঁ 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 আমার আমার কথা হচ্ছে হেলে দুলে যাবো, হোটেলে যাবো, রুমে যেয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে ম্যানেজ করে হ্যাঁ ঠিক আছে আসছি, এবার বলো কি অবস্থা।
হ্যাঁ
I I prefer to have a conversation rather she need the immediate update might be with a little text and everything.
মানে আমি যদি এভাবে চিন্তা করে দেখি যে আপনাদের ম্যাজিকটার কথা যদি চিন্তা করে দেখি, এই ম্যাজিকটা আসলে ছিল প্রপারলি ধরেন বোঝাপড়ার জায়গা থেকে ম্যাজিক, যে আন্ডারস্ট্যান্ডিং এর
Hmm আন্ডারস্ট্যান্ডিং ভাইয়া।
আর ম্যাজিকটা আমার মনে হয় ছিল হচ্ছে যে একজন একজনের সাথে থাকার ইচ্ছা, মানে
জায়গা থেকে। হ্যাঁ, মানে এই কারণে আমি বোঝাপড়াটা এই কারণে বলতেছি, ম্যাজিকের সাথে থাকতে তো ডেফিনেটলি চাচ্ছেন আপনারা বা চান, কিন্তু আবার অ্যাট the same time যদি ফিজিক্যাল সেন্স অফ ওয়ার্ডে বলি তাহলে আপনারা আবার খুব বেশি সাথে থাকতেও পারছেন না
না
না, সাথে থাকার ইচ্ছা আমি আসলে মন বলছি না যে একদম পাশাপাশি বসে থাকার ইচ্ছা, সেটা না।
because office job. হুম ও মানে হ্যাঁ, হুম হুম
it's like আমার জীবনে আমি এই মানুষটাকে আমার সাথে চাই, ওই সাথে থাকার ইচ্ছা। যে আমি যেমন একটা জিনিস আমি সবসময় শাওনের সাথে ফিল করি যে মানে আমার সেন্সে আছে যে দুনিয়ার আমি যেখানেই থাকি, যে কোনো মানে একদম কোন একদম যেখানে কোনো কানেকশন নাই, কিছু নাই, আমি যদি কোনো বিপদে পড়ি সবার আগে আমাকে ও আসবে বাঁচাইতে।
ওকে
মানে আমার ওই সেন্সটা হয়ে গেছে যে আমি জানি যে আমার হাজব্যান্ড আমার আলটিমেট ব্যাক। তো ওই আর এবং ওই সেন্স থেকে কখনো না আমি আসলে আমাদের অনেক ঝগড়া হয়, যেহেতু আমাদের অনেক লং ডিস্টেন্স ব্যাপারটা থাকে ম্যাক্সিমাম টাইমে, সো আমাদের ঝগড়া করার পর যখন কথা বলা বন্ধ থাকে, মানে I miss him a lot, তখন ওই ওইটাই আসলে আমাদের ম্যাজিক যে I I want to be connected with him.
হুম হুম আমি যদি একদম জেনারিক সেন্সে ধরি যে ও ওনার যে জব প্যাটার্ন বা জব লাইফ, আবার আপনার যেটা, সেটা আপনারা আগে থেকেই জানেন যে একটা লম্বা সময় পর্যন্ত ওকে হয়তো ওভাবে পাওয়া যাবে না। এটা যে খুব নতুন তা না, এরকম নিশ্চয়ই শাওনের মতো আরো অনেকে আছে যাদের হয় না।
হুম
আমি আপনাদেরটা এক্সাম্পল হিসেবে নিচ্ছি।
হুম হুম
Yet you decided to stay together, be together ওই সময় থেকেই।
হুম।
So definitely hats off to your confidence. এই কনফিডেন্সটা আনাটাও একটা বিশাল ব্যাপার, Because otherwise কেউ এই রিস্ক তো নিতে চায় না।
রাইট রাইট হ্যাঁ।